শুরু হয়েছে।
লেখাটা কি আছে না?
এটা কোর্স করো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন আমার ইউটিউবের ভাই ও বোনেরা, তো আমি আদরি, আমার বাড়ি কিশোরগঞ্জ ফুলের ঘাট। যারা যারা সবসময় ভিডিও দেখেন আপনাদেরকে গান গিয়ে সন্তুষ্ট করার ক্ষমতা নাই, তবু যে আপনারা আমাকে এত ভালোবাসেন। দেখেন এতদিন তো গান করেছি অনেক অনেক অন্য অন্য চ্যানেলে, তো এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, তো আদরি সরকার ইউটিউব চ্যানেল।
নাম কই ভালো সাবস্ক্রাইব করলে।
তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যত মোবাইলটা কই না কথা কথা একটু বাইরে আগে কথা কয়। এই সকল ভাই, সকল ভাই, সকল ভাই, হেন বল, সকল ভাই হেন বল। না না না, এই তুই হিন দেব,
বাসায়
আমি হেন
না কিছু বুঝতাম করে না বইতাম
তে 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 হিন দেন, হিন দেব না, তো একটু একটু না বলে একটা করে বুঝে না কিছু। আচ্ছা, তো লাইফে যেহেতু আসলাম, আমরা ছোট্ট করে একটা গান করি। হাইরে টাকা করি তোর লাগিয়া হইলাম আমি পথের ভিখারি। টাকা না থাকিলে মানুষ দাম দেয় না সমাজে, কোনদিনও ডারে তারে উন্নয়নের কাজে। যতই হোক না সুশিক্ষিত মূর্খ যারা দেখাই মাথা বড়ি, তোর লাগিয়া হইলাম আমি পথের ভিখারি। টাকা লাইগা রিস্কা চালাই হইয়া ডিগ্রি পাস, অত বিনে কত জীবন হইছে সর্বনাশ। যোগ্যতা নাই কোনো মূল্য, টাকার পিছে আমরা সবাই ঘুরি, তোর লাগিয়া হইলাম আমি পথের ভিখারি। সবার সুখের চিন্তা করে আমি অর্থহীন, ওষুধ কিনতে এখন আমার করিতে হয় ঋণ। আদরি সরকারের দুর্দিন, ওরে আদরি সরকারের দুর্দিন, ভাবে বুঝি থাকবে জনম ভরি, তোর লাগিয়া হইলাম আমি পথের ভিখারি। আইরে টাকা করি তোর লাগিয়া হইলাম আমি পথের ভিখারি। আচ্ছা তোমরা যাও, আমরা আইতেছি। হ্যাঁ, তো ধন্যবাদ, আপনারা সবসময় আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অবশ্যই যারা যারা অনেকে আমার নাম্বার চান, অবশ্যই আমরা ভিডিওর ভিতরে দিয়ে রাখবো, যারা যারা আমাকে দেওয়া প্রোগ্রাম করতে চান। তো আজকে একটা প্রোগ্রামে যাইতেছি, প্রোগ্রাম থেকে আসার পরে অবশ্য অন্যদিন লাইফে আসলে অনেক কথা বলার চেষ্টা করব।
ঠিকানাটা কোন তাহলে
তো ঠিকানা আমি আদরি, আমার বাড়ি কিশোরগঞ্জ ফুলের ঘাট বাজার। সবাই ভালো থাকবেন, আসবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। তো হচ্ছে এই থেকে নদের লাগবো নাকি কেন
এটা না কাইটে লাগ দিন কর তো কইছে দেখ কি দুঃখ আছে তুই দিলে কাটে সাইড বা কাটতে লাগ দিন ওর কাম হয়ে বসে।
অন্য কাটে কন্টেন্ট দিত না, তো বন্ধ করে কেউ আছে না কেন
আরে এটা না সাইড বা কাটতে লাগ দিন কর ওই যে কইছে দাও দাও এটা ক্যান্সেল দাও
কেন শেষ করবো
ক্যান্সেল তো শেষ হইলা লাইফ এটা
লাগতে যাইবো
লাইফ তো গেছে এটা
না, তো বন্ধ করার একটা সিস্টেম আছে না। আসলে লাইভটা খুলছি ঠিক, এখন আবার লাইভটা বাইরে কেমনি এটা বুঝি না। আচ্ছা এনে দিলে আচ্ছা দেওয়া আছে লাইভটা বাইরে কেমনি দিই। টিপ মারছি।
বন্ধ গরম লাগে।
আচ্ছা এনে দেখা আছে না, এনে কি কারণে সৃষ্টি হচ্ছে?
না ফিলিং।
এনে দিলে করতে হবে না, না এনে দিলে না।